একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে Stree two West Bengal থেকে কালেকশন করেছে পনেরো কোটি পনেরো লক্ষ টাকা এক সপ্তাহের মধ্যে, এবং লোকে তার সাথে সাথে বলছে যে এই যে প্রেজেন্ট সিচুয়েশনটা চলছে কলকাতায়, পশ্চিমবাংলায়, এবং যেটার আর কি ইকোজ আমরা পুরো পৃথিবীতেই দেখতে পাচ্ছি, তো সেইটার এফেক্টে নাকি বাংলা ছবি চলেনি এবং মানুষ বাংলা ছবির ওপর ক্ষেপে আছে এবং সব আর কি এই ধরনের কথাবার্তা আমি শুনতে পাচ্ছি। তো এবং এর পরবর্তীতে বাংলা ছবির বিশাল চাপ হতে চলেছে। এই কথাটা কতদূর অবধি সত্যি? দেখুন, সবচেয়ে প্রথম কথা আমাদেরকে বুঝতে হবে, এইগুলো হচ্ছে বাহানা। বাংলা সিনেমার এমনিই অবস্থা খারাপ, ঠিক আছে, কোনো তার জন্য বড় ইনসিডেন্টের দরকারই নেই। এই যে প্রোটেস্ট হচ্ছে, এ হচ্ছে, that is a different thing. যারা ধরুন সোশ্যাল মিডিয়াতে বাংলা সিনেমাকে গালাগাল দিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং বাংলা শিল্পীদেরকে গালাগাল দিচ্ছে, তারা সারা বছরই দেয় এবং তারা কখনোই বাংলা সিনেমাতে ইন্টারেস্টেড নয়। এখন হয়তো তারা রাগ উগড়ে দিচ্ছে, কিন্তু অন্য সময় সারা বছর তারা বাংলা ছবি দেখে না। সোশ্যাল মিডিয়াতে ইউথ যে প্রাইমারি অডিয়েন্সটা আছে, তারা বাংলা ছবি থেকে এমনিই তারা বিমুখ হয়ে গেছে, তারা দেখেই না বাংলা ছবি। তো তারা আগেও হলে আসতো না, এখন গালাগাল দিচ্ছে, রাগ বার করছে, কিন্তু তারা ফিউচারেও হলে আসবে না। তো সেই অডিয়েন্সটাকে বাংলা সিনেমা কেটারও করতে চায় না এখন যা পরিস্থিতি হয়েছে। স্ত্রী টু এর ক্ষেত্রে যেটা হয়েছে, স্ত্রী টু এর ক্ষেত্রে ইয়াং অডিয়েন্স গেছে, ফ্র্যাঞ্চাইজ ভ্যালু, ইয়াং অডিয়েন্স, প্রচুর এন্টারটেনমেন্ট ভ্যালু আছে ছবিটার, ওয়ার্ড অফ মাউথ খুব ভালো ছিল, রিভিউজ ভালো পেয়েছে, তো সব মিলিয়ে লোকে প্রচুর গেছে, দেখেছে এবং এটা আমরা হতে দেখেছি। দেখুন, আপনাদেরকে এটাও বুঝতে হবে যে স্ত্রী টু একাই কিন্তু কালেকশন করেছে, বাকি দুটো ছবি ভেদা এবং খেল খেলমে, সেগুলোও কিন্তু অডিয়েন্স আউটরাইট রিজেক্ট করে দিয়েছে। তো ছবি ভালো হতে হবে, তার একটা বাজও থাকতে হবে, ইনিশিয়াল একটা বাজও কিন্তু একটা ছবির ডিমান্ড করে। খেল খেলমের কোনো বাজ ছিল না, ভেদার ক্ষেত্রেও কিন্তু কোনো বাজ জেনারেট করতে পারেনি ছবিটা। তো ভেদা কিন্তু আমি বলবো যে অনেকটাই ডিসেন্ট একটা ছবি হয়েছে, ভালোই ছবি, আমার ফার্স্ট হাফটা তো স্পেশালি ভালো লেগেছে। কিন্তু কথা হচ্ছে এই ছবিগুলো কিন্তু কোনো বাজ জেনারেট করতে পারেনি, স্ত্রী কিন্তু বাজ জেনারেট করছিল। বাংলা সিনেমার ইনিশিয়াল কোনো বাজই নেই, মানে এরকম নয় যে ছবিগুলোর বাজ ছিল এই ঘটনাটার জন্য সেটা চেপে গেছে। ওই ছবিগুলোর এমনিতেই খুব একটা ভালো এ ছিল না, হাইপ ছিল না। এবং যে ছবিগুলোকে পিছিয়ে দেওয়া হচ্ছে না, সেপ্টেম্বর মাস থেকে অগস্টের শেষ দিক থেকে আরও কয়েকটা বাংলা ছবিকে পিছিয়ে দেওয়া হয়েছে যে আমরা এই ঘটনার জন্য এখন পিছিয়ে দিচ্ছি, সেগুলোরও কিন্তু অ্যাকচুয়ালি কোনো বাজ ছিল না। সেগুলো রিলিজ করলেও তার রেসপন্স কিন্তু বক্স অফিসে খুব একটা ভালো এমনিও আসতো না, মানে যদি না কোনো মিরাকেল ঘটে যায়। তো সেইটা কিন্তু এমনিই বাজ ছিল না, এমনি সেগুলো খুব একটা ভালো রেসপন্স হতো না। সেখানে এই ঘটনাটার সাথে ওটার কোনো লিঙ্ক নেই, এমনিই ছিল না। হয়তো আমি আপনাদেরকে বলছি, আপনারা দু হাজার বাইশ সালে দেখেন, আমাদের প্রথম কথা বাংলা সিনেমা দুটো উইন্ডো ছাড়া চলে না, দুটো ফেস্টিভ্যাল উইন্ডো আপনারা যদি দেখে নেন, একটা হচ্ছে আমাদের ক্রিসমাস আর একটা হচ্ছে দুর্গাপুজো। এই দুটো সময় বাঙালি বা বাংলা ছবি দেখে। না হলে আপনি যদি পনেরোই আগস্টে দেখেন, এই যে একটা ওই সময়টা একটা ছুটির থাকে, তো ওইটা কিন্তু বাংলা সিনেমার জন্য কোনোদিনই খুব একটা ভালো নয়। আপনার যদি দু হাজার বাইশ সালে আমি যেটা এক্সাম্পল দিচ্ছি, দু হাজার বাইশ আপনি গিয়ে দেখুন তিন তিনটে বাংলা ছবি একই দিনে রিলিজ করছিল। রাজ চক্রবর্তীর একটা ছবি ছিল, ধর্মযুদ্ধ বলে ভটভটি ছিল। তারপরে ওই মাসেই, অগাস্ট মাসেই আবার দুটো ছবি রিলিজ করেছিল। একটা ছিল হচ্ছে লক্ষ্মী ছেলে, যেটা খুবই ভালো ছবি হয়েছিল, সেটাও চলেনি। কলকাতা চলন্তিকা বলে একটা ছবি এসেছিল, সেটাও চলেনি। তো অ্যাকচুয়ালি কিন্তু অন্য সময় যে কোনো সময় আপনি যাই রিলিজ করে দিন, তার এটাই ফেট হতো। এই যে আজকে বাবলি এক সপ্তাহে আঠেরো লাখ টাকা করেছে, আমি বলবো ডিসেন্ট করেছে। যদি এই ঘটনাটা না হতো আরও হয়তো তিন চার লাখ টাকা বেশি করতো। যে একদম বিশাল ড্রাস্টিক ফিগার ড্রপ করে গেছে তা কিন্তু নয়, এটা কিন্তু মিথ্যে কথা। এবং কেন এটার ব্যাপারে মানে দেখবেন মোস্টলি অনেক পরিচালকরা, অনেকে বলছে, প্রযোজকরা, যখনই ছবি সাকসেসফুল হয় না না তখন কিন্তু মানুষ কি করে, একটা কিছুর ওপর তো ব্লেমটা চাপাতে হবে। তো সেই কিসের ওপর ব্লেমটা চাপাবে? তো এখন হচ্ছে যে এই ঘটনাটার ওপর চাপিয়ে দাও যে ভাই ঘটনাটার জন্য হয়েছে, এটাই আর কি হচ্ছে। এটা কিন্তু কোনো এটার সাথে লিঙ্ক নেই। স্ত্রী টু এর মতো কালেকশন কি করে করবে বাংলা ছবি? বাংলা ছবি তো ইয়াং অডিয়েন্সকে কেটারই করতে পারে না, ইয়াং অডিয়েন্স তো বিমুখ হয়ে গেছে। এই কথা তো আমি মানে মানে পঞ্চাশ লাখ বার বলে ফেলেছি ভিডিওতে যে ওই অডিয়েন্সকে কেটারই করতে পারছে না, ওই যে ইউথ সেন্ট্রিক অডিয়েন্স আছে তারা বাংলা সিনেমাতে ইন্টারেস্টেড নয়, গ্রাম মফস্বলের দিকে হল নেই, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি। আর এক্সিস্টিং you মানে ইউথ ক্রাউড, তাদের এত এক্সপোজার বেড়ে গেছে, এত কন্টেন্ট এক্সপোজার বেড়ে গেছে, তাকে তুমি এত সহজে প্লিজ করতে পারবে না। তো এটাই হয়েছে দাঁড়িয়ে। তো তাই জন্য স্ত্রী টু যেহেতু প্লিজ করতে পারছে, এটা ইউনিভার্সের মতো সেট আপ করছে, এতগুলো ক্যারেক্টারকে ক্রস ওভার করিয়ে খুব সুন্দর করে মার্ভেলের মতো ব্যাপারটাকে করছে, তাই জন্য প্লিজ করতে পারছে দর্শকদেরকে, তাই জন্য তারা গিয়ে দেখছে, সিম্পল অ্যাজ that. তো সেই জিনিসটা বাংলা সিনেমাতে হচ্ছে না, একদিনে হবেও না, কারোর ইন্টেনশনও নেই, প্রডিউসাররা কনফিউজ, ডিরেক্টররা কনফিউজ, সবাই ভয় পেয়ে আছে, কেউ রিস্ক নিতে চাইছে না, মার্কেট শ্রিঙ্ক করে গেছে, স্যাটেলাইট মার্কেটের অবস্থা খুব খারাপ, সব দিক থেকে খারাপ। তো এখন এটা it's a মানে কি বলবো, মানে it's a sinking sheep, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আছে। তো এখান থেকে যে এটা যে এইটার জন্য কিছু হলো বা এইটার এফেক্টে কিছু পরবর্তীকালে যেহেতু শিল্পীরা প্রোটেস্ট করলো না, তার পরবর্তীতে আরও খারাপ হবে, এটা খারাপই ছিল, খারাপই ছিল, খারাপ আছে, খারাপই থাকবে। দু হাজার তেইশেও যদি আপনারা দেখেন পনেরোই অগস্টের উইন্ডোটাতে গাদার টু এসেছিল, গাদার টু দাপিয়ে ব্যবসা করেছে, অন্যদিকে ওএমজি টু দাপিয়ে ব্যবসা করেছে, বাংলা ছবি সেখানেও কিন্তু টিকতে পারেনি। সামনে বড় হিন্দি ছবি পড়ে গেলে বাংলা ছবি চিরকালই কেস খেয়েছে। এবারে যেহেতু স্ত্রী টু চলছে, তবে আমি আবারও বলে দিচ্ছি যে it is a hoax, it is a fake propaganda যে এই ইনসিডেন্টটার জন্য বাংলা ছবির কোনো পতন হয়েছে বা হতে চলেছে, এগুলো কিচ্ছু না, ঠিক আছে? এমনি it is been rejected. এবার যদি সত্যি এইটার জন্য মানুষ খেপে গিয়ে থাকে, তাহলে যদি পুজোর সময় বাংলা ছবি কেস খায় নতুন করে, যে উইন্ডোটা আর কি তাদের সবচেয়ে বড় উইন্ডো ছিল যে এই সময় আসবেই আসবে, সেটাও যদি এবার কেস খেয়ে যায় এই ঘটনাটা, তখন আমি বলতে পারবো জেনুইনলি যে হ্যাঁ ভাই সত্যি এই ঘটনাটার জন্য কিছু হয়েছে, তখনই একমাত্র আমরা এই কনক্লুশনটা ড্র করতে পারি। না হলে কিন্তু এখনো অবধি এটা বলা মানে যাবে না।